চিঙ্কু সোনা, মাছ দিতে হবে। মাছ রান্না করছি, মাছ দিতে হবে আগে।
চিঙ্কু?
হ্যাঁ, চিঙ্কু। চিঙ্কুকে কত সুন্দর লাগছে দেখ, কিউট কিউট লাগছে। আরে বাবালে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাটা আছে মাছে। হ্যাঁ না,
এদিকে ভাই।
ও পিঙ্কু, পিঙ্কু বসেছিল, আবার ওপরে চলে গেছে। পিঙ্কু নিচে নাম, নাহলে কিন্তু আর মাছ পাবি না। যদিও তুই খেয়েছিস, তখন কিন্তু চিঙ্কু ছিল না, ঠিক আছে? পিঙ্কু নিচে নাম। পিঙ্কুর খেতে হবে না, চিঙ্কু খাক, নাও। হ্যাঁ, পিঙ্কু খেয়েছে, আয় নাম। হ্যাঁ, ও আবার নামবে না, আমার সোনা বাচ্চা। উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে। চিঙ্কুকে দেখেছিস? হ্যাঁ, চিঙ্কু কিন্তু পিঙ্কু যখন খায় একটুও কিচ্ছু এ করে না। কেন এটা চিঙ্কু খা, তোমাকে দিচ্ছি আবার। কিন্তু পিঙ্কু কিন্তু দুষ্টুমি করে বেশি। দেখ চিঙ্কু কিন্তু ওর খাবারটা মানে কেড়ে খায় না, পিঙ্কু এটা করে। হ্যাঁ, চিঙ্কুকে দাও। সোনা বাচ্চা আমার, আমার দুটো সোনা বাচ্চা। এনো, হ্যাঁ এনো, চিঙ্কু নে। চিঙ্কু তো অত বাবা, দেখতে পাচ্ছিস পিঙ্কুর দুষ্টুমি? থাক, ভালো হয়েছে, পিঙ্কু অনেক খেয়েছে, চিঙ্কু খেয়ে নি, কারণ ওকে আগে বসে বসে মাছ খাইয়েছি। কেন আমার চিঙ্কু সোনা, আমার চিঙ্কু সোনা, ও চিঙ্কু সোনা।